নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, সকাল থেকে এত বৃষ্টি পড়ছে যে অন্য কিছু আর খেতে মন চাইলো না। বৃষ্টির দিনে একমাত্র খিচুড়িটাই ভালো লাগে। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়ে তার মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, একটা দারচিনি আর একটা ছোটো এলাচ। ফোড়নটা এবার ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার কুড়োনো একটু আদা তেলের মধ্যে দিয়ে আবারও ভালো করে ওটা ভেজে নিচ্ছি। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু অল্প চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে এবার আমি আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। চালটা ভাজা হতে হতে আমি ওদিকে হাঁড়ির মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটা আলু কেটে টুকরো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা টমেটো। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করে দেব। তারপর চালটাকে আবার ভালো করে একসাথে মশলাগুলোর সাথে ভেজে নেব। চালটা ওদিকে ভালো করে ভাজা হয়ে গেছে আর এদিকে ডালটাও ফুটে উঠেছে। এবার আমি চালটা ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব।
খিচুড়িটা ততক্ষণ ফুটতে থাক, আমি এদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য মাছ ভাজা করে নিচ্ছি। এরকম একটা বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির সাথে মাছ ভাজা, পাঁপড় ভাজা হলে আর কিছুই মনে হয় লাগে না। মাছ ভাজা এদিকে অলমোস্ট ডান, আর পাঁপড়ও ভেজে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেব গরম গরম খিচুড়ি, ডিমের অমলেট, মাছ ভাজা আর পাঁপড় ভাজা। এই আমাদের বৃষ্টির দিনের আজকে দুপুরের মেনু। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।